বর্ষা এসেছে, আকাশ জুড়ে ঘন কালো, বৃষ্টি পড়ছে নিরন্তর, আর সেই সঙ্গে এসেছে লোডশেডিংয়ের দুঃসহ যন্ত্রণা। এই শহর, এই গ্রাম, প্রতিটা অলিগলি থেকে ভেসে আসছে, "আবার আলো চলে গেল।" ঘরের কোণে কাঁপছে মোমবাতির আলো। ছোট্ট ছেলেটা তার স্কুল প্রজেক্ট শেষ করতে পারছে না। দাদু ফ্যান না চলায় ঘেমে উঠেছেন বারবার। মায়ের চোখে চিন্তা, মাসের শেষে এই বিশাল বিদ্যুৎ বিলটা কেমন করে সামলাবে। এটা কেবল একটা পরিবারের গল্প নয়, এটা আজকের লক্ষ লক্ষ মধ্যবিত্ত ঘরের বাস্তবতা। এই আঁধারেই আলো হয়ে এসেছে রোদ্দুর সোলার। রোদ্দুর সোলার দিচ্ছে রুফটপ সোলার ইনস্টলেশন, যা আপনার ছাদের উপরই তৈরি করবে নিজস্ব বিদ্যুৎ। বৃষ্টির দিনে যখন বিদ্যুৎ যায়, আপনার ঘরে তখনও চলবে আলো, চলবে ফ্রিজ, টিভি, ফ্যান, চলবে জীবনের স্বাভাবিক ছন্দ। আর সবচেয়ে বড় কথা, মাস শেষে বিদ্যুৎ বিল শূন্য। হ্যাঁ, শুনতে অবাক লাগলেও এটা এখন সম্ভব ভারত সরকারের সাবসিডির জন্য। অর্থাৎ কম খরচে স্থাপন আর সারা জীবনের জন্য মুক্তি, একটা পরিবর্তন যা বাঁচাবে আপনার টাকা আর বাঁচাবে আমাদের প্রকৃতিও। সেখানে এই একটুকু সিদ্ধান্ত, প্রকৃতি ও আগামী প্রজন্মের জন্য আশার আলো। আজ এই বর্ষার দিনে অন্ধকার নয়, আলো বেছে নিন। রোদ্দুর সোলার, আলো হোক আপনার নিজের। আজই আমাদের সাথে যোগাযোগ করুন। একটা সিদ্ধান্ত বদলে দিতে পারে আপনার সংসার, আপনার ভবিষ্যৎ।